থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে পুকুরে মৃতদেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আজ সকালে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানা সংলগ্ন এলাকায়। এদিন সকালে তারকেশ্বর থানা সংলগ্ন বেলপুকুরে একটি মৃতদেহ ভেসে ওঠে। পরনে লাল গেঞ্জি, কালো প্যান্ট, কোমরে বেল্ট, খালি পা পুরুষ, বয়স আনুমানিক পঞ্চাশের কাছাকাছি। মৃতদেহটি কোথা থেকে এখানে এসে পৌঁছালো তা নিয়ে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর পাওয়া মাত্রই পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। প্রসঙ্গত, গত বুধবার মাঘী পূর্ণিমা উপলক্ষে তারকেশ্বর মন্দিরে প্রচুর ভিড় হয়। সেই সময় বহু মানুষের সমাগম ঘটে শৈবতীর্থ তারকেশ্বরে। সাধারণ মানুষের অনুমান সেই সময় ঘটনাটি ঘটে থাকতে পারে বলে। ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
পরনে একটা কালো রঙের জ্যাকেট, আর ভেতরে একটা লাল গেঞ্জি, আর আর একটা ওই গরম হওয়ার সোয়েটার, আর একটা কালো ফুল প্যান্ট, একটা বেল্ট।
হুম।
দেখে মনে হয় ভালো ঘরের লোক।
এখানকার?
এখানকার নয় মনে হয়, বাইরেকার।
বাইরে?
হ্যাঁ, মনে হয় এই বডিটা মনে হয় একদিনের নয়, দুদিন মানে ডুবেছিল মনে হয় বডিটা, দুদিন ছিল।
দুদিন ছিল।
যত সম্ভব। মানে এখানে লোকালে কেউ দাবি করেনি?
লোকালে কেউ না, লোকালকার এখানকার লোকালকার বাসিন্দারা বলছে যে এখানকার নয়, এ বাইরেকারই আছে।
এখানে লোকালে কেউ চেনে না, চেনে না কেউ। তাহলে লোকালে হলে তো চিনবে অনেকে সবাই যে হ্যাঁ ভাই এটা আমাদের এখানকার, এখানে নয়।
হুম হুম হুম, এখানে না।
তো মনে হচ্ছে আবার পূর্ণিমার ব্যাপার তো, মনে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হচ্ছে বাইরেকার নয়, খুব বেশি দূরের নয়, কাছে পিঠে।
এই শেওড়াফুলি, শ্রীরামপুর, উত্তরপাড়া
হ্যাঁ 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 হ্যাঁ, শেওড়াফুলি শ্যামপুর আমাদের আমাদের হুগলির মধ্যেই আছে।
হতে পারে।
হুম
হতে পারে। হ্যাঁ
বডি তুলে নিয়ে গিয়ে থানায় গিয়েছে।
হ্যাঁ, না, এখান থেকে থানায় নিয়ে গেছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ,
ওটা কি পোস্টমর্টম হবে?
পোস্টমর্টম হবে।
কি নাম তোমার?
আমার নাম শম্ভু ডোম।